ভিউয়ার্স, এটা হচ্ছে কলেজ অফ নার্সিং ইনস্টিটিউট। এটা হচ্ছে ঠিক শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের ঠিক ব্যাক সাইডটায় বলা চলে, পিছন সাইডটায়। সরাসরি এই যে যে ইনমাস রয়েছে, এটা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ থেকে ঠিক তার পাশের যে গলি দিয়ে আসলেই এটা হচ্ছে গনভবন সরকারি উচ্চ বিদ্যালয় পেয়ে যাবেন ডিরেক্ট। অর্থাৎ গণভবনের ঠিক আগের যে গলিটা ঢুকেছে, এই যে এটা হচ্ছে নার্সিং ইনস্টিটিউট, আর তার আগে গণভবনের আগে ইনমাসের যে ভবনটা রয়েছে সেই ভবনের পাশ দিয়ে যে গলিটা ঢুকেছে বা রাস্তাটা ঢুকেছে সেটা দিয়ে ডিরেক্ট আসলেই পেয়ে যাবেন সরকার গনভবন সরকারি উচ্চ বিদ্যালয়। আর এটা হচ্ছে তিন রাস্তার মোড়। এই রাস্তার এই যে বাম দিকে সোজা এটা চলে গেলে হচ্ছে কৃষি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। আর এটা হচ্ছে বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র যেটা রয়েছে, যা আগের যে বাণিজ্য মেলা হতো সেটা দিয়ে ডিরেক্ট আসলে ঠিক এই যে এটা হচ্ছে ঠিক নাক বরাবর পড়বে বা একদম ওই রাস্তা ধরে ডিরেক্ট আসলেই পেয়ে যাবেন নার্সিং ইনস্টিটিউট। আর হাতের বামে পড়বে হচ্ছে আপনার গনভবন সরকারি উচ্চ বিদ্যালয়। এটা এই যে আমার পিছনটায় রয়েছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, ঠিক এই সোজা আসলেই এই সামনের বিল্ডিংটা পড়বে হচ্ছে কলেজ অফ নার্সিং। আর তার বাম দিকে রয়েছে হচ্ছে গনভবন সরকারি উচ্চ বিদ্যালয়। আর এই রাস্তা ধরে গেলেই পেয়ে যাবেন হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। তো ভিউয়ার্স, ভিডিওটি হেল্পফুল হলে চ্যানেলটায় সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।